আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য নিত্য নতুন আবারও design নিয়ে হাজির হয়ে গেলাম। একটু গঙ্গা ব্র্যান্ডের ড্রেস, একটু হচ্ছে কটনের ড্রেস, একটু সিম্পলের মধ্যে কাজ করা। অনেক কাপড়ই চাচ্ছেন হালকা সিম্পলের মধ্যে কাজ করা থাকবে। কালারগুলি দেখেন, চারটা কালারই কিন্তু হচ্ছে দারুণ কালার কম্বিনেশন। যারা বিক্রির জন্য নেবেন তারাও কিন্তু নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে কিন্তু দেওয়া হবে। ফাইনালি এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম। এত সুন্দর হচ্ছে কালারটা, পার্পেল কালার, সবার রিকোয়েস্টের কালার, নিচেও এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। কাউকে যদি গিফট করতে হয় একটু রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলি গিফট করবেন, ভালো লাগবে বোন। আর ইয়াং আপুদের বিশেষ করে অনেক আপুরাই কিন্তু ম্যাজেন্ডা কালারটা বেশি পছন্দ করে থাকেন। দেখেন ম্যাজেন্ডা কালার ড্রেসের ডিজাইনটা দেখেন, কালারটাও দেখেন। প্রতিনিয়ত আমরা কিন্তু আপনাদেরকে আপডেট কিছু দিয়ে যাচ্ছি। আমাদের যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এখনো করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে এরকম সুন্দর কিছু ড্রেস সবার আগে পেয়ে যান আমাদের শপে থেকে। ওয়াও, সুন্দরী আপুদের জন্য একটু ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগে, কেননা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা ওয়াও। তারপর গঙ্গা টেক লাগানো আছে, কটনের মধ্যে ভালো একটা ড্রেস পাবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। আটশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, আর হোলসেল প্রাইস আর একটু কমে আসবে।